পুরোপুরিভাবে ইঞ্জেকশানটা দেওয়া হয়ে গেছে, আর তিনটে দেওয়া হয়েছে, দুটো পায়ে আর একটা হাতে। ওই ওই কুকুর আসছে, এই। তো বন্ধুরা কালকে আমি এরপর থেকেই ব্লগটা আমি এন্ড করে দিয়েছিলাম, কারণ হচ্ছে তোমার অনেকটা বড় হয়ে গিয়েছিলো। তো যার কারণে আবার মানে কি বলবো, ভ্যাকসিনটা নেওয়ার পরে যে তারপর থেকে আবার ব্লগটা নতুন করে শুরু করছি। আর আজকে তোমরা সবাই ধৈর্য ধরে ব্লগটা প্লিজ দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসাই, তোমাদের স্নেহই আমি আরও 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 ব্লগ দিতে সাপোর্ট পাই। আর যারা আজকে ব্লগটা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রাখোনি তারা আগে আগে করে নাও। তো ঠিক আছে, চলো এই ছোটো বোনটার পাশে থাকো, এই ছোটো বোনটাকে একটু হেল্প করো, সে তার নিজের চলার পথটা যেন নিজে করে নিতে পারে। সত্যি কথা বলতে আমি চাই আমার, আমি যদি নিজের পায়ে দাঁড়াতে পারি আমি তাহলে অনেকের পাশে দাঁড়াবো, এটা তোমাদের আমি কথা দিলাম। তো যাই হোক, কী রান্না করবো কী রান্না করবো কী করবো, এত তাড়াতাড়ি করে এসে তোমাদের সেদিনকার বললাম না যে যে কালকের ব্লগে যে আমি ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি। তো বাবাকে ফোন করে বলতে বাবা ভাতটা নিভিয়ে দিয়েছিল, এসে ভাতটা ফ্যান গড়িয়ে আর এরমভাবে একটা ঝোল করে নিয়েছি, পাতলা হালকা পাতলা মাছের ঝোল আর ভাত, আদা জিরে বাটা দিয়ে।
তো বন্ধুরা সারা মানে কি বলবো, সেই দুপুরের পর থেকে তোমাদের সাথে আর কোনো কাজ শেয়ার করতে পারিনি।
আদা জিরেটা ছিল মায়ের আর কি, শাশুড়ি মায়ের। তো সেই আদা জিরে বাটা দিয়ে মাছ দিয়ে আর সবজি টবজি দিয়ে একটু ঝোল আর ভাত, আমি ওটা দিয়েই ভাত খেয়ে নেবো।
আর এখন দেখো বাবিন বিট্টু দুজনে এখন প্যাম্পাস পরে শুয়ে আছে।
আর বাবিনকে ভাত দিচ্ছি।
চলে যা, শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়, শুয়ো না রে। তো আরে আরে পায়ে লেগে, তবু আমি এখানে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, মানে অনেক সময় প্যাম্পাসটা ভিজে না লিক হয়ে যায়। তো এর মধ্যে দেখো আবার কাঁথা আছে, আবার এর মধ্যে দেখো আবার চিজ আছে, তো তারপরেও আবার এত কিছু। তো যাই হোক, চ শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়, শুতে বলেছি আমি, শুয়ে পড়ো। তো মোটামুটি এর পায়ে এই যে এখানটা একটুখানি জেল দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ ফুলে গেছে কেমন করে, এখানে একটু জেল দিয়ে দিলাম, থম্মো জেল। আর এই দেখো এই পাটাও দিয়ে দিয়েছি, এই যে এখানটায় দেখো লাগছে, দেখো ব্যথা, হাত দিচ্ছে উ করতেছে, উ উ আরাম, এখানটায় না হাত দিচ্ছি ওর মানে খুব স্বস্তি ভাব লাগছে। উ বলছে ভাই, দেখ উ বলছে, বল উ বল, ঠিক আছে বল বল টাটা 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 বল গুড নাইট। তো যখনই ইঞ্জেকশানটা নিয়েছি তখনই সব দিদিমণিদের কাছে পরামর্শ নিয়েছি যে ওর তো তড়কা আছে, কোনো ভয় নেই। তো ম্যাডামরা বললো যে ভয় তো আছেই অবশ্য, তুমি খুব লক্ষ্য রাখবে, সচেতন রাখবে সবসময়, জানো না জ্বরটা বেশি উঠে।
জ্বর যদি একশোর মতন, একশোর মধ্যে উঠে যায়, সঙ্গে সঙ্গে জলপট্টি মাথা ধুয়ে দিবে। ওর জ্বর বেশি হয়ে গেলেই ও মানে সঙ্গে সঙ্গে খিঁচুনি ভাবটা হবে। তো যার কারণে আবার সকালবেলা দেখছি সারা রাত যাই হোক জ্বরটা কম ছিল, সকালবেলা দেখছি জ্বরটা বেশ বেড়েছে। তো রাত্রেবেলা মোটামুটি জ্বরটা সেইরকম বাড়েনি, কারণ দেখে দেখে রেখে দিয়েছিলাম। তো ওষুধটা ঠিক ঠিক টাইমে টাইমে খাইয়ে দিয়েছিলাম। দিদিমণিরা বলেছিল যে নিরানব্বই পার্সেন্ট থাকলেই তুমি ওষুধ খাইয়ে দেবে। তো যাই হোক রাত্রে উঠেনি, ভয়টা কেটে গেছে। আগের বারে ওইরকম করে না গাফিলতির কারণেই বেড়ে যেতেই ছেলেটা মানে কি বলবো, মানে এমন অবস্থা হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, করলে হয়তো তোমরাও কেঁদে ফেলতে। তো যাই হোক সকালবেলায় গুড মর্নিং সবাইকে। আর বাবিনকে এখন খেতে দিয়ে দিয়েছি মিষ্টি আর পাউরুটি। তো এরম করে করে কোনো রকম অর্ধেকটাও খায়নি, একটুখানি খেয়ে ব্যাস হয়ে গেল। তো ওর খাওয়া মানে তো তোমরা সবাই জানো যে ওই জন্যই ও চিপসে হয়ে আছে, ওর শরীর কোনোদিনই বাড়বে না।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো?
তো দিদিমণিরা আমাকে খুব বোকাঝোকা করে, বলে যে তোমার ছেলে কেন ওজন বাড়ছে না, ওজন বাড়ছে না।
নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমি একদমই ভালো নেই, দিন রাশি বলার আগে বলে দিলাম। আর প্রচণ্ড সর্দি কাশি,
না খেলে তো ওজন বাড়বে না, না খেতে হবে সেই ঠিকঠাকভাবে, খেতেই চায় না।
কলটা বন্ধ করি। আর ছেলের তো মানে কি বলবো প্রচণ্ড জ্বর, কালকে মানে ভ্যাকসিন দেওয়ার ফলে প্রচণ্ড জ্বর হয়েছে। সারা রাত মানে কি বলবো ঘুমিয়েছি, কিন্তু ভয় ভয় নিয়ে ঘুমিয়েছি।
যাক ওই করতে করতে কাচাকুচির পর্ব এবার শুরু করেছি। আর একেবারে আমি বাসনটাও নিয়ে চলে এসেছি, কারণ কাচাকুচির সাথে সাথে বাসনটাও মেজে নেবো। সত্যি কথা বলতে ঘাটে এসে যদি তুমি কাপড় কাচো, বাসন মাজো, এর মতো তৃপ্তি মনে হয় কিছুতেই নেই। তো আমরা তো গ্রাম বাংলার মানুষ, আমরা পুকুরটাকে একটু বেশি ভালোবাসি, যতই শৌখিনভাবে কল আসুক বাড়িতে, কিন্তু ভাই এই পুকুরের কাছে কোনো কিছুই হবে না। পুকুরে ধোয়াই বলো, কাচাই বলো, বাসন মাজাই বলো, সমস্ত কিছু ভালো হয়। এখন আবার কি বলো তো, বলে পুকুরের জল ঘাঁটলে নাকি ইনফেকশান হয়ে যাবে। তো যাই হোক আমাদের কিছু হয়নি, কেন কে জানি ভগবানের আশিস কৃপায় আমাদের ধুলোতে অ্যালার্জি নেই, জলেতেও নেই, আমরা যেখানেই যাই সেখানেই ঠিকঠাকভাবে স্যুট করে যায়। হয়তো কালো গায়ের রং ময়লা দেখতে ভালো না, কিন্তু সব কিছু জায়গায় আমাদের স্যুট করে যায়। তো যাই হোক সবাইয়ের এখন মানে কি বলবো, সবাইয়ের কাশি সর্দি, তোমরা সবাই সাবধানে থেকো। আর আমি যে তোমাদের বলছি, আমি কিন্তু আদৌ সাবধানে থাকিনি, এরমভাবে জল ঘাঁটছি, এরমভাবে পুকুরে নেমে যাচ্ছি, তো যার কারণে আমার সর্দি কাশি একদমই কমছে না, জানো তো। আর সত্যি কথা বলতে এই যে পাশে একটা
বাড়ি দেখছো, একটা ভূতেরও ভিতরে বাড়ি, আর এই পাশটায় দেখতে পাচ্ছ। তো এই বাড়িটার কাছে এলেই নাকি ভয় পাই, অনেকেই এই বাড়িটায় ভাড়া থাকে, আবার অনেকেই চলে যায়। তো যা কিছুদিন আগে একজন এসেছিলো, চলে গেছে, এখন পুরোপুরি ফাঁকা। আর এই পুকুর ধারটা না একদম নির্ঝম নির্ঝম। তো যাই হোক, ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্যর সাথে কাজ করতেও ভালো লাগে। এসে না মনটা আমার পুরো ভরে যায়। কিছুক্ষণ বসে থাকি, একদম হালকা নিঃশ্বাস নিয়ে আমি কাজ করতে শুরু করি। আর সত্যি কথা বলতে যেহেতু আমি উনানে রান্না করি, তো এখানে এই আশেপাশে অনেক জ্বালনও পড়ে যায়। আমি কোনোদিনও নিয়ে যাইনি, আজকে মনে হলো নিয়ে যাই। তো আজকে একটা পাতা, মানে নারকেল পাতা আর কি, নিয়ে যাব বাড়িতে। ঝাঁটাও নেই, তো নারকেল পাতা নিয়ে গেলে ঝাঁটাও হবে, জ্বালন হবে, দুটোই হয়ে যাবে। তো যতই তুমি ঝাঁট দাও, কিন্তু নারকেল পাতার ঝাঁটাতে ঝাঁট দিয়ে যতটা তৃপ্তি হয়, অন্য কিন্তু ঝাঁটাতে ততটা তৃপ্তি হয় না। তো যাক, মানে গল্প করতে করতে পুরোপুরিভাবে কাচাকুচি কমপ্লিট। আর ছেলেটাকে নিয়ে একটু টেনশানে আছি, মানে কি বলবো, মিনিটে মিনিটে আমি তার জ্বর দেখছি। আমি শুধু টেনশান করিনি, তার দাদু, তার বাবা, তার ঠাম্মা সবাই। কেন বলো তো, প্রথমবারে ওইরমভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে না, যার কারণে ওকে নিয়ে আমরা সবাই ভয়ে আছি। কারণ মানে কি বলবো, যেটাকে যাদের আছো তোমরা তারা হয়তো জানবে, খিঁচুনি, তড়কা জ্বর যেটাকে বলে, একদম দাঁত মুখ খেঁচে গেছিলো একদম, মানে কি বলবো, মানে বিকট মূর্তি যেটাকে বললে হয়। সেই দিনটা না আমি একদম ভুলতে পারিনি। তোমাদের সাথে সেই ভিডিওটা আমি হয়তো শেয়ারও করেছি, মানে সেটা না করলেও তার মানে পরের দিনে কি ঘটেছিল সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেইটা না সবসময় আমাকে কুড়ে খায়, যে ছেলেটাকে নিয়ে খুব টেনশান করি জানো তো। ছোটো ছেলেটাকে ভেবেছিলাম যে একটু মানে হালকা ফুলকা করে মানুষ করবো, কারণ বড়োটাকে খুব যত্ন করতাম, মানে ধরো খাওয়ানো টাওয়ানো, ভাবছিলাম একে ঝাল টাল সব খাবো, কিন্তু এ কিন্তু সেইরকম একদমই নয়।
তো বন্ধুরা বাসন টাসন পুরোপুরিভাবে মাজা কমপ্লিট হয়ে গেছে, আর একসাথে <clears throat> কাপড়টাও কেচে নিলাম। আর এখানটা এসে বেশ ভালো লাগছে। তো ঠান্ডাটা চলেও গেল, আর ঠান্ডাটা চলে গেল মানে একদমই গরম হচ্ছে, খুব গরম হচ্ছে।
একে আমাকে উল্টে বেশি ভাব মানে বেশি যত্ন করে তোলা কাপড়ে করে মানুষ করতে হচ্ছে।
আর দেখো আমার পেছনের ভিউটা বেশ সুন্দর লাগছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আজকে ছেলের শরীর ভালো নয়, ঘ্যান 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 করছে সারাক্ষণ। আর কি করব দেখা যাক, চান টান গিয়ে বাড়িতে গিয়ে করব। আর এই দেখো পুরোপুরি বাসন মাজা কমপ্লিট। আর এই পাতাটা ওইখান থেকে কুড়ালাম জ্বালানি।
সত্যি কথা বলতে আজকে বেশি কিছু রান্না করবো না, অনেক দিন মাছের ঝাল খাইনি জানো তো বন্ধুরা। মানে মনটা এত মানে হুসফুস করছে, ঝোল খেয়ে খেয়ে না মুখের জিভটা পুরো স্বাদটা নষ্ট হয়ে গেছে। তো আজকে ভাবছি একটু ভালো করে কোড়া কোড়া করে মাছের ঝাল করব, সর্ষে পোস্ত আর টমেটো বাটা দিয়ে। তো এরমভাবে একটা ঝাল করব, আর আলু আর শিম ভাতে দিয়েছি, ব্যাস এটা হলে হয়ে যাবে। আর বাবিন বিট্টুকে কালকের একটু ঝোল আছে আর মাছ আছে, মাছ ভাজা আছে, আবার স্কুল থেকে ভালো ডাল দেয়, এখন না ডালটা বেশ ভালো করে। তো সব কিছু মিলিয়ে ওদের হয়ে যাবে আর আমারও হয়ে যাবে। চলো মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছের ঝালটা করে ফেলি। বেশ কড়া কড়া করে ঝাল দিয়ে মাছের ঝাল, আজকে খুব ভালো ভাত খাবো। তো বন্ধুরা যেই লেভেলে বলেছিলাম মাছের ঝালটা করব, সত্যি সেই লেভেলের ঝাল হয়েছিল, আর দেখ খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। অনেক দিন পরে এরম মাছের ঝাল খাচ্ছি। আর সত্যি কথা বলতে সেই যখন মা বাবা সবাই একসাথে থাকতাম তখন কিন্তু এরম মাছের ঝাল করতাম টক দিয়ে, তো অনেক রকমের রান্না করতাম।
তো বন্ধুরা ছেলেকে পড়তে দিতে যাবো, একটুখানি শুয়েছিলাম, তো শুয়ে পড়ার পরে ঘুম তো ধরেনি, আর ঘুমাতেও দেয়নি আমাকে আমার ছোটো ছেলে।
এখন না সেইরকম আর একার জন্য করে খাওয়া হয়নি জানো তো। তারপরে ওই যে মাছের ঝাল, একটা কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, ভাতে ভাত ব্যাস।
তো যাই হোক, বইটা গুছিয়ে নিই।
আর দেখতে পাচ্ছ বাবিনদের ডাল আছে, তো ওই দিয়েই খাওয়া শুরু করে দিয়েছি।
আর এই বর্ণ পরিচয়টা লাগে না, এটা আজকে দেবো না, শুধু এই একের মধ্যে সব এটাই দেবো, কারণ এটার মধ্যেই সব কিছু আছে।
আর সত্যি কথা বলতে মেয়েদের খাবার তো যাই হোক হলেই হলো, তো খুব একটা মানে ভালো কিছু না হলেও হবে, আলু সেদ্ধ ভাত হলেও আমি চলবে।
তো তাকে দিয়ে আসি। সবে ঘুম থেকে উঠেছে, মাথাটা এখন গরম হয়ে আছে, কিছু খাবার দাবার দিয়ে ভুলাতে হবে। দেখা যাক, দিদিমণি আবার মানা করেছে কিছু বায়না মিটানোর, বলছে সবসময় যদি দিয়ে থাকতিস থাকিস তাহলে অভ্যাসটা খারাপ হয়ে যায়।
ব্যাগে তো ছিল, এখন ছিপিটা খুলে দিচ্ছি, জলটা খেয়ে নাও। জলটা খেলে আমি কি তাহলে ওই প্যান্টটা পরে যাবি না প্যান্টটা পাল্টাবি? এনে জলটা খেয়ে নে, জল খেয়ে নাও, নিজে নিজে খেয়ে নাও। উফ, কি গরম হচ্ছে, নে না রে, কত আম হচ্ছে, আম হচ্ছে গুঁড়ো, ছোট্ট ছোট্ট আম খাবো। হ্যাঁ, আম পড়লে বাবরি পিসিদের তিনটে খাবে তো, তিনটে কিন্ডার জয় খাবে। চল বাবা, চলো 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 চল। সাইকেল এক্ষুনি ছেলেকে সামলাতে সামলাতে আমিই পড়ে যেতাম সাইকেল থেকে। এই যে একটা কেক কিনে দিয়েছি, না কিনে দিলে তো গ গ করবে। দাও ব্যাগে পুরে দিয়ে দাও, পরে খাবে, হ্যাঁ? পড়া হয়ে গেলে খাবে। চলো চলে যাও, টাটা টাটা করো। দেরি হয়ে গেল, ঘুমাচ্ছিল।
শুনতে পাচ্ছ কোকিলের ডাক? বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। কোকিলটা কোথা থেকে ডাকছে শুনতেই পাচ্ছি না। মানে কোকিল ডাকছে আমি সবসময় শুনতে পাই, কিন্তু কোকিলটাকে আর দেখতে পাই না। কোথা ডাকে কি জানি। কি রে, কাকুদের বাড়ি চলে এসেছি, বিড়ি কাকু। ও কাকু, কাকু, ও কাকু। যাই হোক, বিড়ি কাকুর বাড়ি গেছিলাম, বিড়ি কাকুদের বাড়িতে গিয়েছিলাম কাজ আনবো বলে, কিন্তু বিড়ি কাকু বাড়িতে নেই, আজকে কাজ দিতে পারবে না, কালকে দেবে।
তো বন্ধুরা বাড়ি আসার পর আমি ছাদে উঠেছিলাম জামা কাপড় তুলতে। তো তোমাদের একটা ভিডিও বলেছিলাম নাকি কি জানি মনে নেই, বলেছিলাম এখানে একটা ঘুঘু পাখির বাসা হয়েছে।
তো আসার সময় মনে হলো ছোটো ছেলেকে তো কোনো দিনও কিচ্ছু কিনে দিইনি, তো আজকে একটা দেখো একটা চিপস কিনে দিয়েছি, কি মজাটাই না করে খাচ্ছে।
তো বাসাটা অনেকদিন ধরে দেখছি, আজকে দেখছি উঠে দেখছি একটা বাচ্চা হয়েছে।
আর সে থাকলে তো এতক্ষণে কেড়ে খেয়ে নিত।
দাঁড়াও দেখাচ্ছি কটা হয়েছে,
তো তার জন্য না ও শান্তিভাবে কিছু খেতে পারে না, ওকে দেখলেও মায়া হয়।
দুটো হয়েছে।
ওই বাবা, বাবা এখনো কিছু বেরোয়নি। না না বাচ্চা। হ্যাঁ আমি কত উঁচুতে পাবড়ি পড়ে গেলে। ইয়ে, ইয়া বাবারে। কি রে, তোর বাচ্চাদের দেখে এলাম, ওর মা খাওয়াচ্ছে। বন্ধুরা এখন প্রায় সাতটা বাজে, আর এখন সাতটা নয় প্রায় সাড়ে সাতটা বাজে, ভিডিও আমাকে ছাড়তে হবে। আর এই সবে ছেলেদের খাওয়ালাম, খাওয়ানো কমপ্লিট। আর এই দেখো কি করছে, আবার বাসনগুলো দেখো ঠাম্মা সমস্ত বাসনগুলো সিঁড়িতে কি হচ্ছে রে। এই বলু, এই তোমরা সবাই শুনে নাও, ওর ডাক নাম বলু। এই বলু, বলু প্যান পরেনি।
যাই হোক, সন্ধে হয়ে গেছে, তোমাদের তো বললাম সবাইকে গুড ইভিনিং। আর এখানে ভাজছি ফুলকপি আলু ভাজা আর গরম গরম ডিম ভাজা। তো এই দিয়ে আজকে মুড়ি খাবো। আর ছেলেদের তো উৎপাতটা দেখলে সব সময় উৎপাত, আর বলবে ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ভিডিও করতে দেবে না। ওকে একটা ফোন কিনে দিলে হয়। বাবাকে আবার ফোন করে বলে, বাবা তুমি আমাকে একটা ফোন কিনে দিবে তো বাড়িতে এসে? আমি হ্যাঁ হ্যাঁ তোকে পড়াশোনা করতে হবে না, তুই ফোন নিয়ে বসে থাকবি। তো দিদিমণি বলছে যে যাই হোক এখন একটু বায়নাটা কম করছে, এখন একা একা। যাই হোক, তোমরা একটু আশীর্বাদ করো সবাই মিলে, জানো বাবিন একটু মন দিয়ে পড়াশুনো করে। আমি চাই না আমার ছেলে জজ, ব্যারিস্টার, মাস্টার কিছুই হোক, আমার ছেলে যেন একটা ভালো মানুষ তৈরি হয়, ভালো মনের যেন হয়, তো এটাই আমি চাই। আর আমাদের বাড়ি থেকে সামর্থ্যও নেই যে একটা বড় স্কুলে ভর্তি করব, ভালোভাবে সব কিছু করাবো। যেমন পারি সেইরমভাবে শেখানোর চেষ্টা করব, নিজে হাতেও শেখাবো। শুধু তো টিউশন দিলে হবে না, টিউশনটা দিয়েছি জাস্ট প্র্যাকটিস হওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর।